একটি জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে দোয়া কবুল হওয়ার আগ পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবুল না হবে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতেই থাকবে, একেবারে কাঁপা বন্ধ হবে না। দোয়া মহান রাব্বুল আলামিন কবুল করেই নেবেন। এই জন্য আপনি এই জিকিরটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি বলুন, অবশ্যই আপনার সব ধরনের আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমরা সকলেই চাই আমাদের দোয়া কবুল হোক। যে দোয়াই করি না কেন আমাদের দোয়া কবুল হোক। এই জন্য আমরা অনেক আপ্রাণ চেষ্টা করে থাকি। আমরা নিজেরা দোয়া করি বা হুজুরদের কাছে যাই, বড় বড় আলেমদের কাছে আমরা যে দোয়া চাই যে হুজুর আমার জন্য দোয়া করেন, সেই দোয়া কবুল হতেও পারে, না হতে পারে। তো আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই জিকিরটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি চান, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল না করবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেই জিকিরটিকে আমি আপনাদেরকে বলে দেব। তার পূর্বে বলবো, আপনি কোনো ধরনের গুনাহের মধ্যে আপনি কখনো জড়িত হবেন না। আপনি যদি গুনাহের মধ্যে জড়িত হয়ে যান, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের থেকে সব ধরনের রহমত বরকত আপনার থেকে উঠে যায়, সব ধরনের দয়া মায়া আল্লাহ রাব্বুল আলামিনের থেকে উঠে যায়। আপনি দুনিয়াতে যে বেঁচে থাকবেন কোনো ধরনের স্বাদ পাবেন না, শান্তি পাবেন না, আপনার জীবন একেবারে সংকীর্ণ হয়ে যাবে। এই জন্য কখনো আপনি গুনাহের দিকে যাবেন না, গুনাহের দিকে ধাবিত হবেন না। আপনি বেশি বেশি মহান রাব্বুল আলামিনের, মহান রব্বে পাকের বেশি বেশি জিকির করবেন। আর যখন জিকির করবেন মহান রাব্বুল আলামিন আপনার অন্তরকে পাক পবিত্র করে দিবেন, আপনার জীবনকে সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, মহান রাব্বুল আলামিন তো আমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের আমরা ইবাদত যদি করতে পারি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর রাজি আর খুশি হয়ে যাবেন, আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, বান্দা তুমি আমার ইবাদত করো আর আমার জান্নাতে প্রবেশ করো। এই জন্য শুধু একটি কাজ আমাদের, সেটি হল আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর খুশি করাতে পারলেই আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা মহান রাব্বুল আলামিন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছুই বলেছেন সেই সেই অনুযায়ী যদি আপনি আমি জীবন যাপন করতে পারি, অবশ্যই রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন। তার কারণ হলো দুনিয়াতে যদি রব চায় জিন্দিগি আপনি গঠন করেন, অর্থাৎ রবে যা বলে, আল্লাহ যা বলে তা যদি আপনি করতে পারেন, তাহলে আখিরাতে অর্থাৎ মৃত্যুর সাথে সাথে আপনি যা বলবেন তাই হবে, আপনাকে জান্নাত দান করবেন। আপনি জান্নাতে যাইয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা কিছু চাইবেন সব কিছুই দান করবেন। আপনার চাওয়াও দরকার নেই, আপনি যা মনে ইচ্ছা করবেন সব কিছুই সামনে এসে হাজির হয়ে যাবে। আপনার সামনে থেকে যদি একটি উড়ন্ত পাখি চলে যায়, আপনি যদি মনে মনে নিয়ত করেন, হে আল্লাহ আমি যদি এই পাখিটি খেতে পারতাম, সাথে সাথে আপনার সামনে বুনা হয়ে চলে আসবে। দেখুন কত সুন্দর ব্যবস্থা জান্নাতের মধ্যে আছে। দুনিয়াতে এবার কি সম্ভব একটু চিন্তা করে দেখুন। আপনি যদি এক হাজার বার লক্ষ বার যদি বলেন পাখি তুমি বুনা হয়ে আমার সামনে আসো, দুনিয়াতে সম্ভব না। তাই দুনিয়াতে যদি আপনি নামাজ পড়েন, ইবাদত করেন, জিকির আজকার করেন, আল্লাহ রাব্বুল আলামিনের সব ধরনের ইবাদত করেন, তাহলে এইটা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন, আপনাকে পুরস্কৃত করবেন। মৃত্যুর সাথে সাথে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবেন এবং জান্নাতের মধ্যে যত ধরনের আরাম আয়েশ রয়েছে আপনাকে দান করবেন। সত্তর জন হুরে গেলমান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। যদি আপনি দুনিয়াতে অরবচাহী জিন্দিগি পালন করেন, অর্থাৎ রবে যা বলে তাই আপনি করেন, রবে যা ছাড়তে বলে সেটা আপনি ছেড়ে দেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হাকাম মেনে যদি দুনিয়ায় চলতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও শান্তি দান করবেন, আখিরাতেও শান্তি দান করবেন। তার কারণ একটি উদ্দেশ্য মহান রব্বুল আলামিনের, যে দুনিয়াতে বান্দা আমার ইবাদত করবে, আখিরাতে জান্নাতে যাবে, অন্য কোনো উদ্দেশ্য না। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, প্রত্যেকটা জিনিসের পিছনে একটি করে উদ্দেশ্য থাকে। যেমনিভাবে আমরা যদি বাড়ি করি তাহলে আমাদের মনের উদ্দেশ্য কি, আমরা ভালো করে আরাম আয়েশ করে ঘুমাতে পারবো, এসি ছেড়ে ঘুমাতে পারবো, যত ধরনের আরাম আয়েশ আছে সেই আরাম আয়েশ করে আমরা বাসা বাড়িতে ঘুমাতে পারবো, তারপরে বসবাস করতে পারবো। তারপরে আমরা যদি একটা গাড়ি ক্রয় করি তাহলে আমাদের উদ্দেশ্য থাকে আমি আমার গন্তব্যে ভালো করে পৌঁছতে পারবো, আমার কোনো ধরনের যানজট পোহাতে হবে না, যে সময় মন চায় সে সময় আমি আমার গাড়িতে চলে যাব। উদ্দেশ্য কি আমাদের, যে আমার কোনো ধরনের যেন কষ্ট না হয়। তারপর আমরা যদি টাকার মালিক হতে চাই, উদ্দেশ্য কি, আমার গাড়ি হবে, বাড়ি হবে, যত ধরনের আরাম আয়েশ রয়েছে এই টাকার মাধ্যমে হবে। এই জন্য আমরা টাকা ইনকাম করি, উদ্দেশ্য যেন আমরা আরাম আয়েশে থাকতে পারি, ভালো কিছু খেতে পারি। এই জন্য এই জন্য প্রত্যেকটা কাজের পিছনে আপনার উদ্দেশ্য থাকে। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষদেরকে সৃষ্টি করেছেন, তার বান্দাদেরকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনই জানিয়ে দিয়েছেন একটাই উদ্দেশ্য, সেটা হলো ইবাদত। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মানুষ এবং জিন জাতিকে শুধু আমার ইবাদত করার জন্য বানিয়েছে, অন্য কোনো উদ্দেশ্যে এই বানাই নাই। আর যখনই আমার বান্দা ইবাদত করবে তখনই তাকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহি বিহামদি। তো প্রিয় ভাই বোনেরা, দুনিয়াতে আপনি কোনো ধরনের গুনার কাজে আপনি জড়াবেন না, বেশি বেশি ইবাদত করবেন, আপনি শান্তি পাবেন। দুনিয়াতে কয় দিনের দুনিয়া, আপনি তো কিছুদিন পর আপনাকে আমাকে অবশ্যই চলে যেতে হবে। ষাট সত্তর আশি বছরের মধ্যে আমরা চলে যাই। তো দুনিয়াতে বসে আমি আল্লাহর ইবাদত যদি করতে পারি এই অল্প সময়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে অফুরন্ত নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবেন, যে জান্নাতে যে পরকালের শুরু আছে শেষ নাই।
সেই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন, আমাদেরকে শান্তি দান করবেন। এই জন্য দুনিয়াতে বেশি বেশি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবেন, তাকে রাজি আর খুশি করাবেন, অবশ্যই আপনার জীবনকে সুখময় করে দিবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, কোন জিকিরটি করলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁপতে থাকে দোয়া কবুল হওয়ার আগ পর্যন্ত, সেই জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ আরশ কাঁপতে থাকে, আপনার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এই জন্য আপনি বেশি বেশি এই জিকিরটি করুন আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সাহায্য প্রার্থনা করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রার্থনা কবুল করবেন, যত ধরনের চাওয়া পাওয়া রয়েছে সব চাওয়া পাওয়া পূরণ করে দেবেন।